Hello friends, good morning and welcome, welcome, welcome আরও একটি ছোট্ট ব্লগ তোমাদের জন্য। আমি, আমার বরমশাই আর আমার ছেলে সকাল সকাল বেরিয়ে পড়েছি কোথাও যাব বলে। তা আমরা যাচ্ছি আমার মামার বাড়ি। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, মানে আমার মা আর আমার বড়দা যাবে, সঙ্গে আমার দাদার মেয়েও আছে। তো আমরা যাব মামার বাড়ি। মামার বাড়িতে আমার একটা কাজ রয়েছে, সেই কাজটার জন্যই আমাকে যেতে হবে। তো বরমশাইয়ের ছুটি ছিল সেদিন সানডে, তো সে কারণে বরমশাইকেও নিয়ে যাচ্ছি যে চলো ঘুরে আসি, না আমার কাজটাও হয়ে যাবে, ওদের সবার ঘোরাও হয়ে যাবে, না হলে আমি আর আমার মা আর দাদা গেলেই হতো। তো যাই হোক, আমরা যাচ্ছি। এই দেখো গাড়ি এসে গেছে, আর আমাদের বাড়ির গাড়িতে যাচ্ছি না, মাদের গাড়িতে যাচ্ছি। তো যেই সময় আমাদের বেরোনোর কথা, আমরা সেই সময় মতো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো ওরাও আসছিল, তো ভাবলাম চলো একটুখানি হেঁটে যাই, তারপরে আবার গাড়িতে উঠে পড়বো। তো সেই ভেবেই আমরা হেঁটে আসছিলাম আর কি। তো একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো, কার কার এরকম মনে হয় সেটা আমাকে অবশ্যই জানাবে। আর কারা কারা এরকমভাবে মানে ঘুরতে বা এরকম ভাবতে, এরকম ভাবনা চিন্তা কাদের কাদের ছিল সেটা অবশ্যই আমাকে জানাবে। তো চলো বলি তোমাদেরকে যে মামার বাড়ি যাওয়ার একটা মজাই আলাদা, তাই না? যেটা আমাদের ছোটোবেলাতে থাকতো, কিন্তু বড় হয়ে সেই মজাটা কিন্তু আর থাকে না। আমরা যেমন ছোটোবেলায় মামার বাড়ি গেলে বেশ কিছুদিন তো থাকতাম, তবে যে যখনই যেতাম তখন কিন্তু খুব মজা করতাম। ওখানে কিন্তু কারেন্ট ছিল না, তারপর বাথরুমের সেরকম ব্যবস্থাও ছিল না। সে অনেক দিন আগের কথা বলছি, অনেক বছর আগের কথা, দিন নয় বছর আগের কথা। তো তখন সেই রকম সুব্যবস্থাগুলো কিন্তু ছিল না। তারপরেও আমাদের ওখানে যেতে খুব ভালো লাগতো আর খুব মজা করতাম ওখানে। মানে কেন জানি না একটা আলাদাই টান ছিল। এখনও হয়তো টান রয়েছে, তবে আগের মতো সেই মজাটা নেই। কেননা আগের মতো সেই ছুটে বেড়ানোটা নেই। মামার বাড়ি গিয়ে যে ছুটে বেড়াবো, দৌড়ে বেড়াবো, এদিক ওদিক খেলবো, সেই রকম ভাবনা চিন্তা তো এখন আর নেই। কারণ এখন আমরা বড় হয়ে গেছি, এখন আমাদের ছেলেরা এইভাবে ছোটাছুটি করবে। তো সময় যে কী করে চলে যায় বোঝাই যায় না। যাই হোক, এসে গেছি মামার বাড়ি। মামার বাড়িতে এসে কিছুক্ষণ বসে তারপরে আমি আর আমার মামা গিয়ে একটা কাজ ছিল, সেই কাজটা করে আসলাম। তো সেটার পরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো এখন ব্যাক করছি। তোমাদেরকে তো আগেই বলেছি যে আমি বেশি কিছু শেয়ার করতে পারিনি। যাই হোক, যেই কাজে গিয়েছিলাম সেই কাজ তো হয়ে গেছে, আর এখন বাড়ি ফিরছি। আর তোমরা কে কীরকমভাবে মামার বাড়িতে মজা করতে অবশ্যই একটু জানাবে আমাকে লিখে। এই ছোট্ট ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সকলে সকলের পাশে থেকো।